আজকে আমরা chapter 25 application of trigonometric ratio শুরু করতে চলেছি, যেটা Heights and Distance, উচ্চতা ও দূরত্ব। Very very important and interesting chapter এটা। কনসেপ্ট ক্লিয়ার থাকলে যে কোনো প্রবলেম খুব ইজিলি সলভ করা যায় এবং ফুল নাম্বার পাওয়া যায়। তো এই চ্যাপ্টার শুরু করার আগে আমাদের কিছু কনসেপ্ট ক্লিয়ার করে নিতে হবে, কিছু আইডিয়া আমাদের অ্যাকোয়ার করতে হবে। সেটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। আমরা জানি এবিসি একটি সমকোণী ত্রিভুজ হলে, ধরে নাও ABC একটি সমকোণী ত্রিভুজ, বি কোণ অর্থাৎ এবিসি কোণ 90 ডিগ্রি এবং ধরে নিচ্ছি এসিবি অর্থাৎ সি কোণ থিটা। এবিসি ত্রিভুজের এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি আর এসি হচ্ছে অতিভুজ। ওকে, এগুলো তোমরা জানো। এখান থেকে পাই ত্রিভুজ এবিসি থেকে পাই সাইন থিটা ইকুয়ালস টু লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এবি বাই এসি, লম্ব বাই অতিভুজ AB by AC sine theta. Cosine theta, যেটাকে আমরা কস থিটা হিসেবে জানি, কস থিটা ইকুয়ালস টু আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ বিসি বাই এসি। এরপরে আমাদের জানতে হবে ট্যানজেন্ট থিটা, অর্থাৎ tan theta, tan theta equals to লম্ব বাই ভূমি, অর্থাৎ এবি বাই বিসি। ওকে, এই তিনটে মান আমাদের জেনে রাখতে হবে। এই মানের উপর ডিপেন্ড করে আমাদের এই চ্যাপ্টারে যতগুলো অঙ্ক আছে, যতগুলো প্রবলেম আছে, আমরা ইজিলি সেটা সলভ করতে পারবো। তো এই তিনটে মান আমাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। বেসিক্যালি বলতে গেলে আমাদের মুখস্থ রাখতে হবে, যাতে করে আমরা খুব সহজেই যে কোনো প্রবলেম সলভ করতে পারি। তো সেটার জন্য আমি তোমাদের একটা চার্ট বানিয়ে দিচ্ছি, সেই চার্টটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? চার্টটা হচ্ছে তোমরা এরকম খাতায় একটা দাগ টানবে, এখানে লিখবে সাইন থিটা, কস থিটা আর ট্যান থিটা। এখানে মান দেবে 0 degree, 30 degree, 45 degree, 60 degree and 90 degree. এই মানগুলো আমাদের বেশি কাজে লাগে, তাই আমরা এই মানগুলোকেই নিচ্ছি। এই মানগুলো তোমাদেরকে মনে রাখতে হবে এবং মুখস্থ রাখতে হবে। তো সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0, এটা কালার চেঞ্জ করেছি। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, 1/2, অ্যান্ড সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 অ্যান্ড 90 ডিগ্রির মান হচ্ছে 1। এই একটি মান আমাদের মনে রাখতে হবে। সাইন থিটার মানটা মনে রাখলে আমরা কস থিটা এবং ট্যান থিটা ইজিলি সলভ করতে পারবো বা মনে রাখতে পারবো। সাইন থিটা যা মান হবে 0, 1/2, 1/√2, √3/2, 1, ঠিক উল্টে দিলে এটা হবে কস থিটার মান, অর্থাৎ 1 √3/2, √3/2, 1/2, 1/√2 and 1/2 and 0। Just sine থিটার মানটাকে উল্টো করে লেখা হলো। আর ট্যান থিটা মানে আমরা কি জানি? Sine theta by cos theta, অর্থাৎ জিরোকে ওয়ান দিয়ে ডিভাইড করলে কি পাবো? জিরোকে ওয়ান দিয়ে ডিভাইড করলে কি হবে? কোনো সংখ্যাকে বা শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে আমরা শূন্যই পাবো। আর 1/2 কে √3/2 দিয়ে ভাগ করলে কি হবে? 1/√3, অর্থাৎ 1/2 উল্টে দিলে 2/√3, অর্থাৎ ডিভাইড হয়েছে তো উল্টে যাবে, তো আমরা পাবো 1/√3। 1/√2 কে 1/√2 দিয়ে ভাগ করলে কি হবে? এক হবে। যে কোনো সংখ্যা সেম সংখ্যা দিয়ে ডিভাইড করলে সেটা এক হয়। 60 ডিগ্রির মান কত হবে? √3/2 by 1/√2, অর্থাৎ উল্টে দিলে 2/1, দুই দুই কেটে যাবে, হয়ে যাবে √3। আর কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে সেটা অসংজ্ঞাত হবে বা ইনফাইনাইট হয়। যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ডিভাইড করা যায় না, সেটা হচ্ছে ইনফাইনাইট বা অসংজ্ঞাত। অসংজ্ঞাত এই মানটা আমাদের মনে রাখতে হবে। এই মানটা আমাদের করতে করতে সলভ করতে করতে আমাদের এই মানটা মুখস্থ হয়ে যাবে এবং মনেও থেকে যাবে, সেটা কোনো অসুবিধা নেই। এবার সাইন থিটাকে যদি আমরা উল্টে দিই, অর্থাৎ 1 বাই সাইন থিটা, অর্থাৎ কোসেক থিটা, কোসেক থিটার মান কত হবে? জিরোকে যদি 1/0 করা হয় তাহলে কি হবে? অসংগত হয়ে যাবে, অসংগত। আর 30 ডিগ্রি, কোসেক 30 ডিগ্রির মান কত হবে? 1/2 কে উল্টে দিলে 2, 45 ডিগ্রি কত হবে? √2, 60 ডিগ্রি কত হবে? √3/2 ছিল, উল্টে দিলে 2/√3, 90 ডিগ্রির মান কত হবে? 1। কস থিটাকে উল্টে দিলে কি হবে? সেক থিটা, অর্থাৎ 1 by cos theta, 1 by cos theta অর্থাৎ সেক থিটা, সেক থিটার মান কত হবে? 1কে উল্টে দিলে 1/1 করলে 1 হবে। √3/2 কে উল্টে দিলে অর্থাৎ 1 বাই কস থিটা অর্থাৎ 2/√3, 1/√2 কে 1 divided by 1/√2 তাহলে কত হবে? √2, আর এটা কত হবে? 2, আর এটা 0কে 1/0 অর্থাৎ অসংজ্ঞাত। এক্ষেত্রেও দেখতে পাচ্ছি কোসেক থিটা যেই মানটা হলো সেই মানটাকে উল্টে দিলে অর্থাৎ উল্টো দিক করে দিলে সেটা সেক থিটার মান হচ্ছে। দেখো অসংজ্ঞাত 2 √2 2/√3 1, ঠিক উল্টে দিলে 1 2/√3 √2 2 অসংজ্ঞাত, ঠিক আছে। এরপর থাকছে ট্যান থিটার 1 বাই ট্যান থিটা অর্থাৎ কট থিটা, কট থিটা কী হবে? 1/0 অর্থাৎ 1 বাই ট্যান থিটা, কোনো সংখ্যাকে 0 দিয়ে ডিভাইড করা যায় না, তাহলে এক্ষেত্রেও হবে অসংজ্ঞাত। আর এক্ষেত্রে হবে 1/√3, উল্টে দিলে কী হবে? √3, এটা 1 1 থেকে যাবে, আর এখানে √3 আছে, তাহলে এটা কী হবে? 1/√3। এই চারটা আমাদের মনে রাখতে হবে এবং মুখস্থ করে রাখতে হবে যে কোনো রকম প্রবলেম এলে, কোনো রকম ম্যাথমেটিক্যাল প্রবলেম এলে এই চ্যাপ্টারে যে কোনো অঙ্ক আমরা এই মানগুলো দিয়ে খুব ইজিলি বের করে নিতে পারবো এবং এই মানগুলো মনে না রাখলে আমরা প্রবলেমগুলো সলভ করতে পারবো না। তাই আমাদের এই চারটা মনে রাখতে হবে এবং মুখস্থ রাখতে হবে, এই 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এখানে আরও কিছু প্রবলেম থাকবে যেখানে বলবে যে কোনো উন্নতি কোণ, অবনতি কোণ, এই দুটো টার্ম তোমরা দেখতে পাবে, উন্নতি কোণ, অবনতি কোণ।
যে কোনো ভূমির সঙ্গে যদি একটা রেখা কোণ করে থাকে তাহলে সেটা ভূমি থেকে অভিকর্ষের বিপরীতে, এটা হচ্ছে উন্নতি কোণ, আর অভিকর্ষের দিকে থাকলে এটা হচ্ছে অবনতি কোণ। এটা হচ্ছে অবনতি, নিচের দিকে আছে অবনতি, আর এটা উপরের দিকে উন্নতি। উন্নতি কোণ, অবনতি কোণ, এই দুটি টার্ম তোমরা দেখতে পাবে ওভারঅল চ্যাপ্টারে। তো উন্নতি কোণ যখন বলবে তখন তোমাদের ওপরের দিকে কনসিডার করতে হবে, আর অবনতি কোণ যখন বলবে তখন সেটা নিচের দিকে কোণটাই কনসিডার করতে হবে। আর একটা তোমরা জানবে, দুটি সরলরেখা সমান্তরাল সরলরেখাকে কোনো রেখা যখন ছেদ করে তখন এই যে কোণটা হয়, এই কোণটা যা হয় তার সঙ্গে এই কোণটা সেম হয়, বিপরীত দিকে এই কোণটা সেম হয়, এবং ঠিক উল্টো দিকে ধরতে গেলে এই কোণটা যা হবে এই কোণটাও সেম হবে, একই হবে, কারণ দুটি সমান্তরাল সরলরেখা একটা যখন রেখা ছেদ করে তখন এই কোণ যা হয় এই কোণ তাই হয়। এরকম একটা কনসেপ্ট আসবে, প্রবলেম যখন আসবে তখন সেটা তোমাদের বুঝিয়ে দেওয়া হবে, তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, এই বেসিক কনসেপ্টটা নিয়ে রাখো, এই বেসিক কনসেপ্টটা সব প্রবলেমে সহায়তা করবে। পরের ম্যাথগুলো ধরে ধরে একটা একটা করে আমি ম্যাথ সলভ করে দেখাবো তোমাদেরকে। ওকে।